রশিদ খানের শেষ ওভার, সাইফ হাসান স্ট্রাইকে, একটা দুইটা নয়, ছয় ছয়টা বলে খাঁটি বাংলায় গাইরা ঠেক, কোনো রান নেওয়ার চেষ্টায় নাই। খেলার পনেরোতম ওভার চলছে, ছত্রিশ বলে লাগতো পঁয়ত্রিশ রান। প্রতিপক্ষের সেরা বোলারের শেষ ওভার, সাইফ হাসান আশ্চর্য রকমের শান্ত, ডিফেন্স করে কাটিয়ে দিচ্ছেন। এই গেম অ্যাওয়ারনেসের মূল কারণ নিজের সামর্থ্যের উপর বিশ্বাস। রশিদ খানের শেষ ওভারটা খেলতে দাঁড়াচ্ছেন সাইফ, তার আগেই তিনি তেইশ বলে চল্লিশ করেছেন। যে বোলারগুলোর ওভার বাকি, বাকি সবাইকেই ধোলাই করেছেন। সাইফ জানেন এই ওভারটায় কোনো রান না নিলেও তার চলবে, বরং এই ওভারটা টিকে থাকলে পরের ওভারটায় তিনি পনেরো বিশ রান তোলার সামর্থ্য রাখেন। আপনাকে যদি প্রশ্ন করা হয় এইরকম গেম অ্যাওয়ারনেস আপনি বাংলাদেশের কোনো প্লেয়ারকে আগে খেলতে দেখেছেন? আপনি উত্তর দিতে পারবেন না, কারণ এইরকমভাবে বাংলাদেশের কোনো প্লেয়ারই খেলে নাই এর আগে। এইরকম গেম সেন্সের অভাবে বিশ্বকাপে ভারতের বিপক্ষে হার, এশিয়া কাপের ফাইনালে হার এবং কিছুদিন আগেই পাকিস্তানের বিপক্ষে এশিয়া কাপের ফাইনালে যাওয়ার সহজ ম্যাচও জিততে পারেনি। এমনকি এই ম্যাচে বাকি ব্যাটারগুলো সাইফের ধারে কাছেও ছিল না, সবাই রাশ শট খেলে আউট হয়েছেন। জাকের আলী রশিদ খানকে সুইপ মারতে গিয়ে আউট হয়েছেন। তিনি জানতেন রশিদ প্রতিপক্ষের সেরা বোলার, তবুও তিনি তাকে চার্জ করতে গেলেন, হিরো সাজতে গেলেন এবং নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসলেন। কিন্তু তাকে ডিফেন্স করে তার স্ট্রং জোনকে কাজে লেগে ম্যাচ জেতাতে পারতেন, শুধুই গেম সেন্সের অভাব। সাইফ হাসান বর্তমানে বাংলাদেশ ব্যাটিং লাইনআপে বিরল প্রতিভা। তিনি শুধু ডিফেন্সই করতে জানেন না, তার পাওয়ার হিটিং অন্য লেভেলের। কালকে তিনি একাই সাতটি ছক্কা হাঁকিয়েছেন, দুটো তো স্টেডিয়ামের বাইরে পাঠিয়েছেন। এইরকম ব্যাটিং বাংলাদেশ ভক্তরা এর আগে কবে দেখেছে তা হয়তো কেউ মনেই করতে পারবে না। তাই সবার একটাই আশা, সাইফ হাসান যেন হারিয়ে না যান, কারণ তার মতো ব্যাটার বাংলাদেশ ক্রিকেট দলের প্রয়োজন।